সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা নিউজ দেখে খুবই দুঃখ লেগেছে, যে দুঃখটা শুধু আমার নয়, এই বাংলাদেশের ইতিহাস নিয়ে যারা গবেষণা করেন তাদের প্রত্যেকেরই এমন ধরনের একটা দুঃখ লাগারই কথা যে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যেসব আলোচনা সমালোচনা হচ্ছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সময় ওনার যে অবদান, সে অবদানকে অস্বীকার করা, সে অবদানের স্বীকৃতি না দেওয়া। আজকের জনপ্রিয় পত্রিকা সমকালের একটা শিরোনামে দেখেছি, বঙ্গবন্ধু সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। এই যে একটি সংবাদ প্রচার করা হয়েছে, এই সংবাদটি প্রচার করা মানেই দেশের জনসাধারণের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করা। এই সংবাদটা যে সত্য এটা আমার বিশ্বাস হচ্ছে না, কেননা এমন ধরনের সংবাদ প্রচার করার আগে চিন্তা ভাবনা করেই প্রচার করা দরকার। যাদের কারণে আজকে আমাদের এই বাংলাদেশ নামটি আমরা পেয়েছি, যাদের কারণে আজকে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন সার্বভৌমত্ব এই বাংলাদেশে আমরা বসবাস করতে পেরেছি। এক সময় ছিল এটা পরাধীনের একটা রাষ্ট্র, পাকিস্তানের রাষ্ট্র, তখন কোনো সার্বভৌমত্ব ছিল না। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর আমাদের এই বাংলাদেশটা স্বীকৃতি পেয়েছে এবং এই পূর্ব বাংলাকে, এই পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামে আমরা জানতে পেরেছি। আজকে সেই বাংলাদেশের যারা বীর বীরের মতো কাজ করেছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তাদের সেই মুক্তিযোদ্ধার যে স্বীকৃতি এটা বাতিল করা হবে, এটা কিভাবে সম্ভব? আজকে যেই রিপোর্টটা আমরা পেয়েছি, এই রিপোর্টে আমরা দেখব যে এই কথাগুলো কেন উঠে এসেছে এবং এই কথাগুলোর সত্যতা কতটুকু। মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী Bangabandhu Sheikh Mujibur Rahman, Syed Nazrul Islam, Tajuddin Ahmad, M Mansur Ali, A H M Kamruzzaman সহ উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে। মঙ্গলবার রাতে এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে প্রকাশ করা অধ্যাদেশে এসব নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। এদিন রাত এগারোটার দিকে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করা হয়।
অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারি নন, আরও চার শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। এর প্রথম শ্রেণীতে রয়েছেন যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশি মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। দ্বিতীয় শ্রেণীতে যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকারের অধীন কর্মকর্তা কর্মচারী বা দূত সহ অন্যান্য সহকারী হিসাবে দায়িত্ব পালন করেছেন। তৃতীয় শ্রেণীতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকৌশলী এবং দেশ ও দেশের বাহিরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং চতুর্থ শ্রেণীতে স্বাধীন বাংলা ফুটবল দল। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দুই হাজার বাইশ এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ প্রবাসী সরকারের M N A, M P A এবং উল্লিখিত চার শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি ছিলেন। নতুন অধ্যাদেশে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী করা হয়েছে। এর ফলে তাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল হয়ে গেল। জামুকা আইন সংশোধনের চূড়ান্ত খসড়া সহ এ সংক্রান্ত কার্যপত্র গত দশ মার্চ স্বাক্ষর করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। এ নিয়ে একুশ মার্চ মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিব সহ চার শতাধিক নেতার শিরোনামের সমকালের প্রতিবেদন প্রকাশিত হয়। তখন এ নিয়ে বিভিন্ন মহলে তীব্র সমালোচনা দেখা যায়। এরপর খসড়াটি নিয়ে উপদেষ্টা পরিষদের সভায় কয়েক দফা আলোচনা করা হয়। জানা গেছে, প্রথম দফায় ছয় মে চার শতাধিক রাজনীতিবিদ অর্থাৎ উনিশশো সত্তর সালের বিজয়ীদের স্বীকৃতি বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা হয়। এ পর্যায়ে উনিশ মে উপদেষ্টা পরিষদ থেকে আইন মন্ত্রণালয়ের পর্যালোচনার শর্তে খসড়াটি অনুমোদন করা হয়। এরপর আইন মন্ত্রণালয়ের সহযোগী মুক্তিযোদ্ধার বিষয়টি অনুমোদন দেয়। এরই ধারাবাহিকতায় রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে গতকাল অধ্যাদেশ জারি করা হয়। এ বিষয়ে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইরশাদ চৌধুরী মঙ্গলবার রাতে সমকালকে বলেন, খসড়া নিয়ে কয়েক দফা উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে। উপদেষ্টা পরিষদ শর্ত সাপেক্ষে এটি অনুমোদন করেছিল। এর পরিপ্রেক্ষিতে আইন মন্ত্রণালয়ের যাচাইয়ের পর খসড়াটি চূড়ান্ত করে অধ্যাদেশ জারির জন্য পাঠানো হয়েছিল। আইন মন্ত্রণালয়ের মতামত অনুযায়ী রাষ্ট্রপতির আদেশক্রমে অধ্যাদেশটি জারি হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী বীর মুক্তিযোদ্ধার তালিকায় শীঘ্রই হালনাগাদ করা হবে। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এখনো এটা সঠিক কোনো প্রমাণ হাতে আসছে না। যদি সঠিক কোনো প্রমাণ হাতে আসে, এই ধরনের সংবাদটা কি ভুয়া নাকি মিথ্যা, আমরা এটা যাচাই বাছাই করে পরবর্তীতে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।